আসসালামু আলাইকুম। আপনাদের এখন ম্যাথ দুটি সমাধান করব, তবে তার আগে আপনাদের অনেক সমস্যা হয় এই দুটা ম্যাথে। সেই দুটা ম্যাথ হলো আপনাদের যে চ্যাপ্টার 12, সেইখানে আপনারা ভূমি, নিঃসারক, ইমিটর, ঠিক আছে, কালেক্টর, এগুলোর ভিতরে আপনারা গন্ডগোল লাগান। এই কারণে আমি একটা সমাধান দিচ্ছি এবং আমি নিজেও কিন্তু গন্ডগোল লাগিয়ে ফেলছিলাম। তা এখন আপনাদের আশা করি খুব সহজে ক্লিয়ার হবে ধারণাটা। তো দেখেন, এখানে আমি লিখছি ডিসি কারেন্ট, এখানে এসি কারেন্ট। ডিসি কারেন্টের ক্ষেত্রে ই দ্বারা বোঝায় ইমিটর, বিতে বেস, সিতে হলো কালেক্টর। তাহলে ইমিটর কারেন্ট আর এটা হলো বেস কারেন্ট, এটা হলো কালেক্টর কারেন্ট। তাহলে ইমিটার কারেন্ট হলো বেস কারেন্ট এবং কালেক্টর কারেন্টের সমষ্টি, এটা একটা সূত্র। এখন এই ইমিটারের বাংলাই হলো নিঃসারক কারেন্ট, ইমিটারের বাংলা হলো নিঃসারক, আর বেসের বাংলা হলো ভূমি, আর কালেক্টর, সিতে কালেক্টর, এই কালেক্টরের বাংলা হলো সংগ্রাহক। তো আপনাদের প্রশ্নে অনেক সময় সংগ্রাহক, অনেক সময় নিঃসারক, অনেক সময় ভূমি লেখা থাকে, তখন আপনারা বুঝতে পারেন না কার কোনটা মান, এই জন্য লিখে দিয়েছি। তারপর দেখেন common base, common base, common base মানে কি? কমন মানে কি সাধারণ, আর বেস মানে হলো ভূমি। তাহলে অনেক সময় পরীক্ষায় ইংরাজি না লিখে অনেক সময় বাংলা লিখে দেয় সাধারণ ভূমি, তখন আপনারা কিন্তু গন্ডগোল করে ফেলেন, ধরতে পারেন না মান। এজন্য কমন বেস, কমন মানে কি সাধারণ, আর বেস মানে কি ভূমি, এখানেই পড়ছেন। তাহলে কমন বেস বলুক আর পরীক্ষায় সাধারণ ভূমি বলুক, এরকম সংযোগের ক্ষেত্রে প্রবাহ বিবর্ধন গুণাঙ্ককে বলা হয় আলফা, এবং এই আলফা সমান সমান হলো collector current divided emitter current, এবং এই দুইটার অনুপাত কি বলা হয় কি কমন বেস সংযোগে প্রবাহ বিবর্তন গুণাঙ্ক। এবার আসেন কমন ইমিটর, কমন মানে কি সাধারণ, ইমিটর মানে নিঃসারক। তাহলে এই কমন ইমিটর যদি সংযোগে থাকে ট্রানজিস্টরটা, তাহলে আমরা প্রবাহ বিবর্তন গুণাঙ্ক হবে বিটা সমান সমান আইসি ডিভাইডেড আইবি, অর্থাৎ কালেক্টর কারেন্ট ডিভাইডেড হলো বেস কারেন্ট, এর অনুপাতকে বলা হয় কি বিটা। ঠিক আছে, এখানে কিন্তু আমরা আলফার সংজ্ঞা এবং বিটার সংজ্ঞাও কিন্তু হয়ে গেল, আবার এই সূত্রগুলোও কিন্তু আপনাদের কাজে লাগলো। আর আরেকটা জিনিস হলো আলফা এবং বিটার ভিতরে যে সম্পর্ক, সেই সম্পর্কটা হলো বিটা সমান সমান আলফা ডিভাইডেড 1 মাইনাস আলফা। এবার দেখেন পরীক্ষায় যদি বলা থাকে পরিবর্তী কথাটা বলা থাকে, যদি কথাটা পরিবর্তন বলা থাকে, পরিবর্তী কারেন্ট বা পরিবর্তী প্রবাহ বলা থাকে, তাহলে আপনার বুঝতে হবে ওটা হলো এসি কারেন্টের ক্ষেত্রে। তাহলে পরিবর্তন মানে কি ডেল দ্বারা বোঝায় পরিবর্তন, অর্থাৎ এই সূত্রগুলোর আগে ডেল চিহ্ন বসবে। এখানে আমি দিই নাই ডেল চিহ্নটা, এই যে ডেল চিহ্নটা বসবে, কথা বুঝতে পারছেন? এই সেম সূত্রটা এইখানে আসলে এসির ক্ষেত্রে ডেল বসছে, এই সূত্রটা ঠিক যখন পরে এসি কারেন্টের ক্ষেত্রে তখন কিন্তু এখানে ডেল বসবে। কথা কি বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছেন আপনারা ব্যাপারটা, তাহলে আপনারা সমস্যা হবে না, ঠিক আছে? তাহলে আপনারা এই ডেলটা কখন বুঝবেন, কখন এই সূত্র, কখন এই সূত্র, কখন এই সূত্র, এই সূত্র বুঝবেন কিভাবে? যখন প্রশ্নের ভিতরে পরিবর্তন প্রবাহ বলা থাকবে, পরিবর্তী কারেন্ট বলা থাকবে, তখনই বুঝতে পারবেন, তখন এগুলার আগে ডেল আসবে, ডেল আসবে। কথা বুঝতে পারছেন? আচ্ছা, এবার আমি দুইটা প্রশ্ন সমাধান করব, খুব সহজ, খুব সহজে বুঝতে পারবেন। এটা আপনাদের ওই যে নোট দিয়েছিলাম সেখানে কিন্তু আমি নিজেও ভুল করেছিলাম, এজন্য আমি চিন্তা করলাম আপনারাও সেম ভুল করতে পারেন, এই জন্য আমি ম্যাথটা দিচ্ছি আপনাদের ভিডিও করে। একটি সাধারণ নিঃসারক বিন্যাসে প্রবাহ বিবর্তন গুণাঙ্ক হইল এত, নিঃসরক প্রবাহ এত হলে ভূমি প্রবাহ কত? দেখেন এইখানে কিন্তু এই যে আমার প্রবাহ বলা আছে, পরিবর্তন বলে নাই, পরিবর্তন প্রবাহ বলা নাই, এখানে কিন্তু পরিবর্তন ভূমি প্রবাহ বলে নাই। যেহেতু পরিবর্তনের কথা বলে নাই এখানে, তাহলে আমাদের কিন্তু এই ডেলের সূত্রগুলো হবে না, আমাদের হবে কোন সূত্র? আমাদের সূত্রগুলো কিন্তু হবে এই সূত্রগুলো। কথা বুঝতে পারছেন না? এই সাইডের সূত্রগুলো পড়বে। তাহলে দেখেন এখানে সাধারণ নিঃসরক, সাধারণ মানে কি? সাধারণ নিঃসারক, নিঃসারক মানে কি? ইমিটর। সাধারণ মানে হলো কমন আর নিঃসারক হলো ইমিটর, ঠিক আছে? কমন ইমিটর, ঠিক আছে? কমন ইমিটরের ক্ষেত্রে বিবর্তন গুণাঙ্ক আপনার দেওয়া আছে কত? বিটার মান দেওয়া আছে কত আছে? বিটার মান দেওয়া আছে। কিন্তু আমরা কমন ইমিটরের ক্ষেত্রে, কমন ইমিটর, এই যে কমন ইমিটর সাধারণ নিঃসারকের ক্ষেত্রে কিন্তু আমরা কি বিবর্তন গুণাঙ্ক যে বিটা, তাই না? এই দেখেন কমন ইমিটর বা সাধারণ নিঃসারকের ক্ষেত্রে কিন্তু আপনার বিটার ভ্যালুটা কিন্তু আপনাকে দিয়ে দিছে।
হ্যাঁ, টাকা আসছে।
এখানে নিঃসরক প্রবাহ, নিঃসরক প্রবাহ মানে কি?
হ্যাঁ, টাকা আসছে। আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দেন আমাকে।
আইই, আইই এর ভ্যালুটা দেওয়া আছে। নিঃসরক মানে কি? ইমিটর। আর ভূমি প্রবাহ মানে কি?
আপনি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন বা ফেসবুকে মেসেজ দেন।
ভূমি প্রবাহ মানে কি? ভূমি প্রবাহ মানে হলো আইবি, এটা আপনাকে চাইলো। কথা বুঝতে পারছেন? তাহলে আমার দেওয়া আছে কি? বিটা দেওয়া আছে, নিঃসরক প্রবাহ, ঠিক আছে? তারপর ভূমি প্রবাহ এত দেওয়া আছে, খুব ভালো কথা। এখন একটু খেয়াল করে দেখেন আমার যে এই যে বিটার মান দেওয়া আছে, আমি বিটার সাহায্যে কি আমি আইবি বার করতে পারবো? আমি কি পারবো? কারণ কি বিটা সমান সমান কি? বিটা সমান সমান মেইন সূত্রটা কি আমরা একটু দেখি। বিটা সমান সমান IC divided IB, IC divided কি আমাদের আইবি, কি আছে এখানে? আইসি ডিভাইডেড হলো আইবি। তাহলে দেখেন আপনার বিটার মান দেওয়া আছে, এই যে বিটার মান দেওয়া আছে, আপনার কি দেওয়া আছে? বিটার মান দেওয়া আছে, হ্যাঁ বিটার মান দেওয়া আছে, এটার মান আছে। কিন্তু আপনার দেখেন এই আইবির প্রশ্ন, এটা কিন্তু আপনার চাইছে, এখন আপনার চাইছে, কিন্তু আপনার এখন মান লাগবে কার? এইটা আপনার আছে, এইটা আপনার চাইছে। তাহলে এই আইসির মানটা যদি দেওয়া থাকতো, এই নিঃসারক প্রবাহ আইর ভ্যালুটা না দিয়ে যদি আপনার আইসির মানটা দিয়ে দিত, তাহলে কিন্তু আপনি এই সূত্র দিয়ে আপনি সাথে সাথেই মানে এই ভ্যালু দিয়ে একেবারে ছোট্ট অঙ্ক করে ফেলতে পারতেন আরামসে। কিন্তু এখন আপনি পারবেন না। কেন পারবেন না? এখন তো আপনার আইসির ভ্যালু নাই, দেওয়া আছে আইর ভ্যালু। তখন আপনি কি করবেন? দেখেন প্যাচ দিয়ে দিছে। এখন আপনাকে ওই যে আলফা বিটার যে সম্পর্ক, সেই সম্পর্কের সাহায্যে আপনাকে এই আইসির ভ্যালুটা বের করে নিতে হবে। কথা বলছেন? দেখেন আলফা বিটা, তাই আলফা বিটা সম্পর্ক থেকে আমি কি করছি, আলফা বিটার সম্পর্ক থেকে আমি করতে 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 আমি একটা কি কার মান বের করছি, দেখেন আমি কার মান বের করছি, আলফার মান বের করছি। কার মান? আলফার মান বের করছি। খেয়াল করেন আমি আলফার মানটা বের করে নিছি। বের করার পরে আমি কি করেছি দেখেন, এই যে আবার আলফা সমান সমান কি জানি, আলফা সমান সমান যেমন IC divided I, collector current divided emitter current অনুপাতকে, এখান থেকে আমি এই যে আইসিটা বার করছি, ঠিক আছে, এই আইসিটা বের করে নিয়েছি। এখন এই আইসিটা যখন বের করে নিছি, তাহলে আমার আইসির কারেন্ট পেলাম আর আমার এই ইমিটার কারেন্টের মান দেওয়া আছে। তাহলে আমরা জানি কি, আমরা জানি emitter current base current collector কারেন্টের সমষ্টি সমান, তাই না? এজন্য আমি এইখানে আমার চাইছে কোনটা, এটা চাইছে, তাহলে আমি এইটা কিন্তু আমি এখানে বের করে রাখলাম। ইমিটার কারেন্টের মানটা কিন্তু আমার দেওয়াই ছিল 1 মিলি অ্যাম্পিয়ার, আর আইসির মানটা আমি বের করছি একটু আগে, এই যে আইসির মান বের করা কিন্তু আমি এখানে বেস কারেন্টের বা ভূমি প্রবাহ কিন্তু বের করে নিছি। তবে এইটা আমি কিন্তু এইভাবে বার করতে পারেন, আর ওই যে আমি আপনাদের বললাম যে এই সূত্র দিয়ে এখন করতে পারেন, এই সূত্র দিয়েও চাইলে এখন করতে পারেন, এই যে আপনি এইটাও করতে পারেন, আবার বেস সমান সমান ওই যে এখন যদি আইসি ডিভাইডেড ওই আইবি, এটা দিয়েও করতে পারেন। আমি এটা দিয়ে আর করিনি, ঠিক আছে, এটা দিয়ে আমি করে ফেলছি। এটা দিয়েও করতে পারেন, কারণ আপনার এখন বিটার মান আছে, এই যে আইসির মানটা আছে, তাহলে কি আইবিটা আপনি বের করে নিতে পারবেন। তাহলে এই সূত্র থেকে আপনি আইবির মান বের করতে পারবেন, এটা দিয়েও করতে পারবেন, আপনি চাইলে এই পদ্ধতিতেও করতে পারেন, কিন্তু এই পর্যন্ত কিন্তু আপনাকে মাস্ট করা লাগবেই। কথা বুঝতে পারছেন? এটা আপনি যে কোনো একভাবে করতে পারেন, যেহেতু এই দুইটার মান, সরি, এই বিটা আর এবং আইসির মান আমরা বের করে নিছি, তাহলে আপনি এইখান থেকেও বার করতে পারেন, এইটা দিয়েও বার করতে পারেন, ঠিক আছে। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে, এবং আমি আরেকটা কিন্তু ম্যাথ এখানে আমি আপলোড দিব একটু পরেই, ঠিক আছে। আচ্ছা, এটা আমি করিয়েই দিই। আচ্ছা দেখেন, এবারকার দেখেন 0.96 প্রবাহ বিবর্ধন গুণাঙ্ক বিশিষ্ট একটি ট্রানজিস্টর সাধারণ নিঃসরক। সাধারণ নিঃসরক মানে কি? Common emitter, common emitter. এখন কমন ইমিটরের ক্ষেত্রে এই যে আমার বিবর্ধন গুণাঙ্ক, বিবর্ধন গুণাঙ্কটা আমরা জানি আলফা নইলে বিটা। এখন সাধারণ নিঃসরকের ক্ষেত্রে বিবর্ধন গুণাঙ্ককে আমরা কি দ্বারা প্রকাশ করি বলেন তো? এটাকে আলফার মান না বিটার মান? কারণ দুইটাই তো হলো কি দেখেন এখানে আলফার নামও বিবর্ধন গুণাঙ্ক, বিটার নামও বিবর্ধন গুণাঙ্ক, কিন্তু বিটা হবে কি কমন ইমিটারের ক্ষেত্রে আর আলফা হবে হলো কমন বেস বা সাধারণ ভূমির ক্ষেত্রে। তাহলে আমার এখানে বলা আছে কি, একটু খেয়াল করে দেখেন, সাধারণ নিঃসারক, সাধারণ নিঃসারক মানে কি কমন ইমিটার, আর কমন ইমিটার ক্ষেত্রে কি হয়, কমন ইমিটারের ক্ষেত্রে কি হয় যে কমন ইমিটারের ক্ষেত্রে কিন্তু বিবর্ধন গুণাঙ্ক বিটা দ্বারা প্রকাশ করে। এখন আপনি যদি আলফার মান ধরেন ওইটা, তাহলে তো আর হবে না। তাহলে দেখেন এটা এখন কার মান ধরবেন, এটা আপনাকে অবশ্যই কি বিটার মান ধরতে হবে, কারণ এখানে সাধারণ নিঃসারক, তাই এটা বিটার মান, কারণ এটা আপনি বুঝতে পারবেন না নইলে এটা না দেখলে। এরপরে দেখেন কি বলা আছে, এত ভূমি প্রবাহের পরিবর্তন। দেখেন তো পরিবর্তন কথা আছে, পরিবর্তন হইলে আপনারা কোন সূত্রগুলো হবে, এসির সূত্রগুলো হবে, এসির সূত্র, তাই না? এসির সূত্রগুলো হবে, মানে শুধু এসির সূত্র আর ডিসির সূত্র তো একই, শুধু একটা ডেল চিহ্ন আসে। তাহলে আপনাকে ভূমি প্রবাহের পরিবর্তন, ভূমি প্রবাহের পরিবর্তন এইটা দেওয়া আছে, অর্থাৎ এইটা হলো আপনার কার মান, ডেল I B এর মান। তাইলে বলছে এই পরিবর্তনের সংগ্রাহক প্রবাহ মাত্রার পরিবর্তন, সংগ্রাহক মানে কি কালেক্টর, তাহলে ডেল I C চাইছে, যেহেতু পরিবর্তন বলছে তাহলে এই যে ডেল, এটা আপনার মান চাইছে। এখন দেখেন আপনার এই যে বিটার মানটা দেওয়া আছে, আর এই যে ডেল I B ভূমি প্রবাহের পরিবর্তনের মান দেওয়া আছে, আপনার চাইছে কি del I C, del I C চাইছে। আচ্ছা আপনি আগে দেখেন, এখন দেখেন এই যে এটা আপনার সংগ্রাহক প্রবাহ মাত্রার পরিবর্তন এটা চাইছে। এখন দেখেন বিটা সমান সমান কি del IC divided IB. এখন দেখেন আপনার বিটার মানও দেওয়া আছে, আবার এই মানও দেওয়া আছে, তাইলে এইটা অবশ্যই এখন বের হয়ে যাবে খুবই সহজে। তাই আমি মানগুলো বসিয়ে দিলাম, কোনাকুনি গুণ করলাম, উত্তর বের হয়ে গেল। দেখছেন কত সোজা। তাহলে আপনাদের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এবং ক্লাসটি একটু শেয়ার করে দেবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ, আর কিচ্ছু না।